কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চলতি আমন মৌসুমে আমাদের উত্তরাঞ্চলে যে বীজতলা রয়েছে, এই বীজতলাগুলোকে 5 থেকে 7 দিন পূর্বে দুটি করে চাষ প্রয়োগ করে জমির যে আবর্জনাগুলো রয়েছে, বিশেষ করে খড়কুটোগুলো, এগুলো ঘাস, এগুলো পচার জন্য কিন্তু একটি সময় দেওয়া হয়েছিল। তো আজকে কিন্তু এখানে আরও 2 থেকে 3টি চাষ প্রয়োগ করে সেটিকে সমতল করে বীজ ফেলার জন্য উপযুক্ত করা হবে। তো এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি আমন ধান চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। তো কৃষক ভাইরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
কি ধান কাটবা বাবা? কি ধান কাটবা? বাবা তো অবশ্য হয়নি, কাজ হয়।
সুমন।
মনালি সরকার। অল্প থাকবে না, না কাঁচাটা দিয়ে নি। বুঝলাম।
আমার আছে অস্থির এটা।
মোবাইল।
কি মোবাইল এমন
জানাচ্ছি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানিকে আমাকে রোদ এবং বৃষ্টিতে ভিডিও বানানোর সুবিধার জন্য একটি ছাতা প্রদান করতে। তো কৃষক ভাইরা, ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে কিন্তু একটি ভিডিও আমরা তৈরি করব। তো অবশ্যই ন্যাশনাল এগ্রিকেয়ারের বীজ এবং পণ্যগুলো অনেক ভালো। তো এগুলো অনেক পণ্য রয়েছে যেগুলো দেশীয়। তো অবশ্যই আপনারা দেশীয় পণ্য ব্যবহার করবেন, মূল্যে সাশ্রয়ী হবে এবং আপনারা লাভবান হবেন। তো আশা করি সকলে ন্যাশনাল এগ্রিকেয়ারের পণ্যগুলো ব্যবহার করার চেষ্টা করবেন।
গাইস একটা করে লাইক দিবা সবাই,
একেলা দিব চলবা।
কিছু কর না কেন। টিকটকে কয় মিলিয়ন হইলে ভাইরাল?
দাদু দাদু।
না বেড়া দিয়ে লাইলো
কোথায় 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 ঘেরা তো না।
না বড় খেতে বিছন ফেলাইছ আর দুইটা বাবা আসলাম আমরা নে আমরা নগদ আল্লাহ মুতে হ্যাঁ মই দিমু একবার খারাপ দেখবি নেটে হ্যাঁ নেই 10টা।
ভাইরা দেখলেন যে আমন মৌসুমের বীজতলা কিভাবে তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।